শুক্রবার আমাদের পাড়ায় তিন তিনটে Biyebari ছিল, যার মধ্যে একটায় আমাদেরও নিমন্ত্রণ ছিল। আর ওখানেই কি কি খাওয়া দাওয়া করেছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ঢোকা মাত্রই স্ন্যাক্স কাউন্টারে হামলা করলাম। প্রথমেই খেলাম নরম তুলতুলে চিকেন কাবাব আর হালকা মিষ্টি মিষ্টি পুর দেওয়া ফিশ বল। পাশের কাউন্টার থেকে কফিও নিলাম, কিন্তু অম্বলের ভয়ে আজ হাফ কাপই খেলাম। মকটেল, ফুচকা এইসবও ছিল, কিন্তু কাবাবটা আমার এতটাই ভালো লেগেছিল যে সেটা ছেড়ে এগুলো আর কোনোটাই ট্রাই করা হয়নি। মেন কোর্সের শুরুতেই ছিল মুচমুচে ফিশ ফ্রাই আর স্যালাড, সাথে টমেটো সসও দিয়েছিল। অল্প একটু ফিশ ফ্রাই সসে মাখিয়ে খেলাম বটে, কিন্তু আমার জন্য না ফিশ ফ্রাইয়ের সাথে কাসুন্দিটাই ঠিক আছে। এরপর গরম গরম রুমালি রুটির সাথে ছিল চিকেন ভর্তা আর পনির। পনিরের গ্রেভিটা একটু মিষ্টি ছিল, কিন্তু আফটার অল পনির বলে কথা, তো খারাপ লাগার তো কোনো প্রশ্নই ওঠে না। তারপর ছিল বাঙালি বাসন্তী পোলাও আর চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছিল, ঠিক যেরকমটা মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথে ভালো লাগে। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা অ্যান্ড উইন্টার স্পেশাল গুড়ের সন্দেশ। খাওয়া দাওয়ার পর স্টল থেকে আইসক্রিমটা আর খাইনি, শুধু পানটাই নিয়েছিলাম।